উঠিল মনে, আস্তে আস্তে মৃত্যুঞ্জয় বাহিল তরণী। শুক্লপক্ষ শুভাষ্টমী তিথির সময়, তরি পরে হরি তরি বাহে মৃত্যুঞ্জয়। ক্রমে ক্রমে নিশাকর কর প্রকাশিল, ঈশানে ঈষদে মেঘে ক্রমে দেখা দিল। গগনে নক্ষত্র সব হয়েছে উদয়, তার মধ্যে চন্দ্রোদয় কিবা শোভা তাই। শোভা দেখি মৃত্যুঞ্জয় আনন্দ অপার, জয়ধ্বনি করে ক্ষণে করে হুঙ্কার। সেদ কম্প পুলকিত মৃত্যুঞ্জয় দেহ, বলে তোরা হেন শোভা দেখিলি না কেহ। বিস্মিত হইল ঠাকুরের পানে চেয়ে, প্রভু কয় যারে বাছা তোরা তরি বেয়ে। ধীরে ধীরে বাহে তরি মালা দেখি মোহে, নিরিখি নিরিখি নানের নীরবধি বহে। বহিতেছে বাহিতেছে মহিতেছে মালা, উপনীত হলো আসি খাল তাল তলা। মৃত্যুঞ্জয় গিয়াছিল ইউরিয়া নগরে, আশাপথে সে তার নারী কাশেশ্বরে। নিবাসে নিশ্চিন্তপুর তপস্বী সদজ্ঞানে, দেবী কাশেশ্বরী তার প্রাণের নন্দিনী। মৃত্যুঞ্জয় গিয়েছেন যেই পথ দিয়া, ঠাকুরানী সেই পথে আসেন বসিয়া। প্রাণকান্ত গিয়াছেন প্রাণকান্ত স্থানে, ভাবেকান্ত হেরিকান্ত আসে কতক্ষণে। ক্ষণে বসিয়া থাকে উত্তরাবে মুখে, ক্ষণে গৃহ কার্য করে পুনঃ গিয়া দেখে। গৃহ কার্য করে যায় গৃহের বাহিরে, পুনঃ গৃহে পিছে এসে আসা পথ হেরে। আবার আসিয়া গৃহ কার্য করে ক্ষণে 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 দৃষ্টি করে জানকীর পানে। নিবৃতে বসিয়া গিয়া গৃহের পশ্চাতে, আসে কি না আসে না দেখে আর পেতে।
আসিল গিয়া
নয়ন মুদিয়া প্রায় অর্ধদণ্ড ছিল, আরপে দেখিল প্রভু তাল তলাইল। বিষদ ফুল হইয়া হর্ষদ ফুল্ল হইয়া উঠিল ঠাকুরানে, সত্তরে আসিল তথা যোগে ননদেনে।
হর্ষোৎফুল্ল।
কহে ডাকি সে জানো কি ননদের ঠাই, ঠাকুর এসেছে তোর আর চিন্তা নাই। কতক্ষণ এই রূপে আরপে থাকিবা, অনুমান সারি কর বর্তমান সেবা। কৃষ্ণ কলি হারে শোভে ঠাকুরের গলে, সুখে আসে সৌদামিনী জলদের কোলে। বারে বার ডাকিতেছে উঠো ঠাকুর যে, ঠাকুর ঠাকুর লয়ে ওই।